হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের খুব সহজভাবে ছোট্ট বাচ্চাদের জন্য প্যান্ট কাটিং করে এবং সেলাই করে দেখাবো। তো দেখো এখানে আমি চার ভাঁজে সুতির কাপড় একটা নিয়ে নিয়েছি, আর এটা খোলা সাইড, আমার সাইডটা বন্ধ সাইড। তো দেখো কাপড়টি আমার চার ভাঁজে আছে, আর আমি তোমাদের মাপ দেখিয়ে দিচ্ছি। তো প্রথম থেকে দেখো এখানে আমি ওপর থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। তো দেড় ইঞ্চিতে এটা হলো ইলাস্টিক লাগানোর জন্য আমি প্রথমে দেড় ইঞ্চিতে দাগটি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ দাগটিকে আমি সোজা করে টেনে নেব। আর তোমরা যারা ভিডিওটি দেখছো প্রথমেই বলি একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে অবশ্যই। তো এখানে দেখো দেড় ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। আর এখানে এরপর দেখো আমার আটাশ হলো হিপ, হ্যাঁ আটাশ, চার সাতে আটাশ। এবার এখানে হলো সাত, এখান থেকে দেখো এটা সাত ইঞ্চি এই পর্যন্ত। আর এখান থেকে দেখো দুই ইঞ্চি, আমি দুই ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। তো দুই ইঞ্চি থেকে দেখো এখান থেকে পুরোটা নিচে সাত ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। এবার দাগটিকে সোজা করে টেনে নেব। সোজা করে টেনে দেখো এইভাবে সোজা করে নেব। তো এবারে দেখো এখান থেকে রাউন্ড করে দেব, রাউন্ড করে দিয়েছি। আর এরপর দেখো নিচের যে পায়ের মুহুরি সেটা আমি নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নেব। তো দেখো সাড়ে ছয় ইঞ্চিতে এখান থেকে ঠিক কোনাকুনিভাবে দুটো দাগ মিলে নেব। তো একদম সহজ প্যান্ট কাটিং করা। তো এরপর দেখো আমি প্যান্টটিকে দাগ অনুযায়ী কেটে নেব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তাদের বলছি একটা লাইক করে দিও প্লিজ। আর যদি আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তাদেরকে বলছি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি প্যান্টটি কেটে নিয়েছি, এখানে দুটো পার্ট বেরিয়েছে। তো এইভাবে সেলাই হবে, বুঝতেই পারছো এটা প্যান্টটি আমার দু বছরের বাচ্চাদের জন্য। তো এখানে দেখো প্যান্টের নিচে দেখো আমি এখানে সাদা কাপড় দিয়ে একটু ডিজাইন করে নেব, তার জন্য আমি সাদা কাপড়টি দেড় ইঞ্চি মতো কাপড় কেটে নিয়েছি। তো এই কাপড়টি আমি কেটে নিয়েছি, তোমরা পারলে দেবে, না পারলে দেবে না। তো দেখো আমি এটিকে সেলাই করে দেখাবো। তো আমি মেশিনে চলে এসেছি, আর এই সাদা কাপড়টি দেখো নিয়ে নিয়েছি। আর প্রথমে দুটো পায়ের যে কোনো একটা প্রথমে নিয়ে নেব। তো একটা পার্ট নিয়ে নিয়ে এইভাবে দেখো পায়ের যেটা মুহুরি সেটা আমি খুলে নেব। খুলে নিয়ে এই সাদা কাপড়টি যেটা পটির কাপড়, সেই পটির কাপড়টি নিয়ে নেব। পটির কাপড়টি দেখো এইভাবে উল্টো সাইডে রাখবো, প্যান্টের উল্টো সাইডে রেখে দেখো এইভাবে হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে নেব।
তো এই পট্টির কাপড়টা তোমরা দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো। তো আমি দিয়েছি, প্যান্টটি সুন্দর লাগবে সেই জন্য দিয়েছি। আর এই পট্টির কাপড়টি আমি দেড় ইঞ্চি মতো চওড়া নিয়ে নিয়েছি। তো এবারে ছোট ছোট করে কেটে নেব, সেলাই যেন না কাটে সেভাবে কাটবে। তো তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তোমাদের তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো এরপর দেখো পটির কাপড়টিকে আমি উল্টো সাইড থেকে সোজা সাইডে এইভাবে ভাঁজ করে একবার ভাঁজ করব, তারপরে আর একবার ভাঁজ করব। তো সেলাই পর্যন্ত। এরপর পটির ওপর দিয়ে মানে সাদা কাপড়ের ওপর দিয়ে আমি একটি সেলাই দিয়ে নেব। তো একদম সহজ। দেখো এরকম আরও অনেক ভিডিও, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা যারা নতুন সেলাই শিখতে চাইছো তাদেরকে বলি, কোনো অনলাইন ক্লাস ছাড়াই তোমরা সেলাই শিখতে পারবে। দেখো আমার চ্যানেলে ছোট বড় সব রকম ভিডিও দেওয়া আছে, তো চাইলেই তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখো আমি পটিটিকে লাগিয়ে নিয়েছি, এবারে এক্সট্রা কাপড় কেটে নিয়েছি। এইরকম আমি অপর প্যান্টের যে মুহুরি সেটাও আমি সেলাই করে নেব। তো দেখো এটা আমি লাগিয়ে নিয়েছি, এটাও লাগিয়ে নিয়েছি, মানে দুটো পায়ে লাগিয়ে নিয়েছি। এরপর দেখো এটা সোজা সাইড, এইরকমভাবে আসন যেটা দেখো সেই আসনটা আমি এইভাবে দুটো পাট সমানভাবে রাখবো রেখে। তো দেখো দুটো পাট আমি সমানভাবে রেখে এই আসনটা আমি সেলাই করে নেব, দুটো সাইডেরই সেলাই করে নেব। তো হাফ ইঞ্চি করে দেখো সেলাই করে নিচ্ছি, আর এখানে অবশ্যই ডবল সেলাই দিয়ে নেব। তো দেখো আমি এক সাইড সেলাই করে নিয়েছি, একই রকমভাবে আমি অপর সাইডটিও সেলাই করে নেব। আর এখানে অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবে। তো দুটো আসন আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। তো সুতোটা কেটে নেব। আমি অফ ক্যামেরায় ডবল সেলাই করে নিয়েছি, দু সাইডে আমি সেলাই করে নিয়েছি। এরপর দেখো ঠিক মাঝ বরাবর প্যান্টটিকে এইভাবে খুলে নেব। খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এরপর দেখো এই যে নিচের সাইডে, এই নিচের সাইডে দেখো প্যান্টের এই মুহুরির থেকে হাফ ইঞ্চি করে পুরোটা দেখো সেলাই করে নেব। এখান দিয়ে দুটো কাপড় সমানভাবে রেখে হাফ ইঞ্চি করে ধরে দুটো পায়েরই সেলাই করে নেব। তো এখানেও আমি ডবল সেলাই দিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো ভিডিওটি, তোমাকেই বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা লাইক কমেন্ট করলে তো আমরা ভিডিও বানাতে আরও আগ্রহী হয়ে উঠি। তো দেখো আমি দুটো পায়ের মোহর সেলাই করে নিয়েছি। এরপর দেখো যে কোমরের যে ইলাস্টিক লাগাবো সেটা দেখো এইভাবে হাফ ইঞ্চি করে সেলাই করে এইরকমভাবে পুরোটা সেলাই করে নেব। একবার ভাঁজ করে নেব দেখো, আর এটা উল্টো সাইডে ভাঁজ করে নিয়ে সেলাই করছি, দিয়ে পুরোটা সেলাই করে নেব কোমরের সাইডে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে এবং ভিডিও বানাতে আরও আগ্রহী হয়ে উঠি। তো তোমরা যদি সেলাই শিখতে চাও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক নতুন নতুন ভিডিও তোমরা দেখে শিখতে পারবে। তো দেখো পুরোটা আমি কোমরের যে ইলাস্টিক লাগাবো মাঝে ফাঁকা রেখে দেখো সেলাই করে নিচ্ছি। একদম সহজ প্যান্ট সেলাই করা। যে কোনো কাজ যদি মন থেকে একবার ভালোভাবে বুঝে তোমরা মানে শিখতে চাও তো দেখে করতে পারবে, অবশ্যই পারবে। তো দেখো পুরোটা আমি এইভাবে একদম ধার দিয়ে সেলাইটি করে নিচ্ছি। পুরোটা সেলাই করব না, যেহেতু এখানে ইলাস্টিক লাগাবো সেজন্য দেখো আমি সামান্য হাফ ইঞ্চি মতো ফাঁকা রাখলাম। তো এখানে আমি সুতোটা কেটে নেব। কেটে নিয়ে দেখো ঠিক প্যান্টের এক সাইডে এখানে দেখো হাফ ইঞ্চি খোলা রেখেছি, কারণ এখান দিয়ে দেখো আমি ইলাস্টিক লাগাবো। আর ইলাস্টিক আমি একটা নিয়ে নিয়েছি, যেহেতু ছোট বাচ্চা সেজন্য আমি বেশি চওড়া ইলাস্টিক ব্যবহার করব না, সরু ইলাস্টিক ব্যবহার করব। তো এখানে ইলাস্টিকের যে চওড়াটা নিয়ে নেব লম্বা, সেটা দেখো আমি পনেরো ইঞ্চি নিয়ে নেব। তো পনেরো ইঞ্চিতে আমি ইলাস্টিকটি কেটে নিলাম। কেটে নিয়ে দেখো তো দেখো পনেরো ইঞ্চি নিয়েছি। এরপর দেখো এই ইলাস্টিকটিকে প্যান্টের ভেতরে কিভাবে ঢুকাই। প্রথমে একটা সেফটি পিন নিয়ে নেব। সেফটি পিনটিকে গার্ডার সঙ্গে আটকে নিয়ে পুরোটা প্যান্টের ভিতরে এইভাবে ঢুকে নেব। তো আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, কি তৈরির ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কথা মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমি পুরোপুরিভাবে গার্ডারটি লাগিয়ে নিয়েছি। এবারে দেখো সেফটি পিনটিকে খুলে নেব। খুলে নিয়ে এই যে দুটো ইলাস্টিক আছে, এই ইলাস্টিকটি তো দেখো এইভাবে দুটো মুখ এইভাবে রাখবো, রেখে এখানে আমি ইলাস্টিকটিকে সেলাই করে নেব। আর এই ইলাস্টিকটিকে একটু ভালো মতো মজবুত করে সেলাই করে নেব যাতে খুলে না যায়।
তো দেখো সেলাই করে নিচ্ছি। এবারে সুতোটা কেটে নেব। কেটে নিয়ে দেখো এবারে ইলাস্টিকটিকে ঠিক পুরোপুরি প্যান্টের ভেতরে আমি এইভাবে সমানভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো এই যে যে ফাঁকা অংশটি ছিল সেই ফাঁকা অংশটিকে আমি এবারে সেলাই করে দেব। আর পারলে তোমরা পুরোটা ডবল সেলাই করে নেবে। তো আমি ডবল সেলাই করে নিয়েছি। তো দেখো আমার সেলাই করে নিয়েছি, সুতোটা কেটে নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো।